কেন জিয়াউর রহমানকে ভালোবাসি, আমি সেই ঘটনা থেকে শুরু করছি। উনিশশো একাত্তর ছাব্বিশে মার্চের কালো রাত্রিতে তখন পাকিস্তানের বড় বড় বাহিনী বাঙালি ঘুমন্ত নিরস্ত্র জাতির উপরে অতর্কিত হামলা চালায়। তখন এই ঘুমন্ত জাতিকে দিক নির্দেশনা দেওয়ার মতো কোনো ব্যক্তি ছিলেন না। তৎকালীন স্বাধীনতা পূর্ববর্তী আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন এদেশের কান্ডারি। যখন পঁচিশে মার্চের কালো রাত্রিতে পাকিস্তানের বড় বড় বাহিনী বাংলার বাঙালি জাতির উপরে হামলা করেছিল, সেদিনে বঙ্গবন্ধু তার বাসভবনে বসেছিলেন, কখন পাকিস্তান বাহিনী আসবে, তাকে গ্রেপ্তার করে নিয়ে যাবে। সত্যি তাই ঘটলো। পাকিস্তান পাকিস্তান বাহিনী আসলো, তাকে গ্রেপ্তার করলো, নিয়ে গেল। কি হবে এই জাতি? এই জাতিকে দিক নির্দেশনা দেওয়ার মতো কেউই ছিলেন না সেদিন। পক্ষান্তরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সর্বপ্রথম যিনি সরকারি চাকরিজীবী হয়ে, সরকারি কর্মচারী হয়ে যিনি জানতেন এ পাকিস্তান বর্বর বাহিনীর বিরুদ্ধে যদি সে সোচ্চার হয় তার মার্শাল কোর্টে তার ফাঁসি হবে, সে ফাঁসিকে বরণ করে নিয়ে নিজের স্ত্রী সন্তান সকলের মায়া ত্যাগ করে এই জাতিকে দিক নির্দেশনা দেওয়ার জন্য সর্বপ্রথম তিনি উদ্বুদ্ধ হয়েছিলেন এবং সেদিন তিনি ঘোষণা করেছিলেন we revolt, আমরা বিদ্রোহ করেছি। তারপর পরে উনি চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্রে গিয়ে এই জাতিকে উজ্জীবিত করার জন্য সেদিন স্বাধীনতার ঘোষণা দিয়ে বলছেন, I Major Zia declare of independent, আমি মেজর জিয়া স্বাধীনতার ঘোষণা দিচ্ছি। তৎকালীন সময়ে আজকে যেরকম মোবাইল ছিল, নেটওয়ার্ক ছিল, তা ছিল না, শুধু রেডিও ছিল। রেডিওর মাধ্যমে যারা যেদিন তার ঘোষণা শুনেছিলেন, জাতি সেদিন উদ্বুদ্ধ হয়েছিলেন। আমরা জানি, আমরা সেদিন যে অমাবস্যার রাত্রিতে যখন বঙ্গবন্ধু জাতিকে সমুদ্রে ফেলে দিয়ে সেদিন তিনি পাকিস্তান কারাবরণ করতে গিয়েছিলেন, আর এই জাতিকে উজ্জীবিত করার জন্য পূর্ণিমার চাঁদের মতো আলোকিত হয়ে সেদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এসেছিলেন। আপনারা জানেন, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একটি কবিতার লাইন আছে, তিনি বলেছিলেন, দুর্গম গিরি কান্তর মরু দুস্তরে পারাপার, লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। একটি কবিতার দুটি লাইন তিনি উদ্বুদ্ধ হয়েছিলেন। আরো একটি একই কবিতার আরো দুটি লাইন আছে, সেটা বলা হচ্ছিল যে অসহায় জাতি মরেছে ডুবিয়া, জানে না সন্তরণ, কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। সেদিন এই জাতি দেখেছিল যে কারা এই জাতিকে কান্ডারি হিসেবে উদ্ধার করার জন্য যুদ্ধের ময়দানে এসেছিলেন। সেদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আবির্ভাব হয়। তিনি যখন স্বাধীনতার দীর্ঘ নয় মাস রণাঙ্গনে যুদ্ধ করেছিলেন, যুদ্ধ শেষ, এই দেশ বিজয় হয়েছে, তিনি আবার তার তার চাকরিতে ফিরে গিয়েছিলেন। আবার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আবির্ভাব, আবার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আবির্ভাব ঘটেছিল উনিশশো পঁচাত্তরের সাতই অগস্ট, সাতই নভেম্বর, উনিশশো পঁচাত্তরের সাতই নভেম্বর, যখন তেসরা নভেম্বর খালেদ মোশাররফ এবং তার ভাই যখন ঢাকার রাজপথে সেদিন ভাষণ দিয়েছিলেন, তারা তারা বলেছিলেন ভারতের বাহিনীকে বাংলাদেশে আক্রমণ করার জন্য। এবং তেসরা নভেম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে গ্রেপ্তার করা হয়েছিল, তার বাসভবনে তাকে গ্রেপ্তার করে রাখা হয়েছিল। তিন দিন পর্যন্ত বাংলাদেশের মধ্যে সেদিন যুদ্ধের মতো থমথমে অবস্থা ছিল। সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে খালেদ মোশাররফের বাহিনী পরাজিত হয়ে আবার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ক্ষমতায় আসীন করা হয়েছিল। আবার সাতই নভেম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই জাতির কান্ডার হিসেবে আবির্ভূত হয়েছিলেন। যদিও সামরিক বাহিনী হিসাবে তিনি এই জাতির হাল ধরেছিলেন, এই জাতির হাল ধরে ধীরে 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 তিনি এই বাংলাদেশের সকল জনগণের হৃদয়ে স্থান করে নিয়েছিলেন। আপনারা জানেন সাড়ে পাঁচ বছর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিলেন, কিন্তু কখনো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার একটি আত্মীয়র নাম পর্যন্ত কেউ বলতে পারবে না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কয়জন ভাই ছিলেন কেউ বলতে পারবে না। তিনি কোনো আত্মীয়তা করেননি। এবং সাড়ে পাঁচ বছর রাষ্ট্র পরিচালনা করার পরে ঢাকা শহরে এক এক ডিসিম সম্পত্তি তার ছিল না। দুর্নীতির ঊর্ধ্বে থেকে তিনি রাষ্ট্র পরিচালনা করেছিলেন। আমরা সেদিন জিয়াউর রহমানের এই কীর্তিকাণ্ডের উপরে আপনারা জানেন তখন বাংলাদেশের মানুষ একাকার হয়ে গেছিল। কোথায় গিয়েছিল সে দীর্ঘ দীর্ঘস্থায়ী সে আওয়ামী লীগ আওয়ামী লীগের পতন হয়ে গিয়েছিল। উনাশিতে যখন নির্বাচন হয়েছিল আওয়ামী লীগের সেদিন প্রতিদ্বন্দ্বিতা করেছিল ডক্টর কামাল হোসেন। ডক্টর কামাল হোসেন বিপুল ভোটে পরাজিত হয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তখন বিজয়ী হয়েছিলেন। বিজয়ী হয়ে রাষ্ট্র পরিচালনা করেছিলেন। রাষ্ট্র পরিচালনা করে একজন মানুষ সামরিক বাহিনীর থেকে এসে কিভাবে এই বাংলাদেশের জনগণের হৃদয়ের মণিকোঠায় স্থান করে নিয়েছিলেন, আপনারা যারা অনেকে যারা এখন ইয়ং তারা হয়তো বলতে পারবে না, আমরাও তখন ছোট ছিলাম। একাশির পাঁচই একাশির তিরিশে মে যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে গুলি করে হত্যা করা হয় কিছু বিপদগামী সৈনিকেরা, তখন আমরা দেখেছি সারা প্রতি পাড়ায় পাড়ায় মহল্লায় যখন পিঠে পিঠে খবর তো কোনো সংবাদ পাঠক পাঠিকা সেদিন নির্বিঘ্নে সংবাদ পড়তে পারেননি তাদের চোখের পানির কারণে। সারাদিন আমরা রেডিওতে দেখেছি খালি গজল আর গাড়ি চলতো, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে, মানুষের চোখের পানি আমরা দেখেছি। কিন্তু পঁচাত্তরের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল, তার দাফন করার মতো মানুষ পাওয়া যায়নি, ইন্না লিল্লাহ বলার জন্য মানুষ পাওয়া যায়নি। কেন? কেন আপনারা জানেন? একাত্তরের পরবর্তী সময় এই জাতি যখন স্বাধীনতা অর্জন করেছিলেন, একাত্তরের পরবর্তী সময় যখন এই জাতি স্বাধীনতা অর্জন করেছিল, আমরা স্বাধীন হয়েছিলাম, কিন্তু আমাদের অর্থনৈতিক স্বাধীনতা, আমাদের বাক স্বাধীনতা, আমাদের ব্যক্তি স্বাধীনতা, আমাদের সংবাদপত্রের স্বাধীনতা সকল কিছুকে হরণ করা হয়েছিল। আপনারা জানেন একাত্তরের পরবর্তী সময় চুয়াত্তরের আর্টিফিশিয়াল দুর্ভিক্ষের কথা অনেকেই জানেন, যারা বয়স্ক লোক আছেন চুয়াত্তরের দুর্ভিক্ষের কথা জানেন। চুয়াত্তরের দুর্ভিক্ষে আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী রাত্রের ভিতরে একই রাত্রে তারা কোটি কোটি টাকার মালিক হয়ে গিয়েছিলেন। তাই বলা হয়েছে চুয়াত্তরে শেখ মুজিবের রাজনৈতিক মৃত্যু, পঁচাত্তরে শেখ মুজিবের সশরীরে মৃত্যু হয়েছিল।